নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যেটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। তো আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকের ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, একটি নিউজ পত্রিকা থেকে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে ডিএ সংক্রান্ত। এখানে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন নিজের কাছ থেকে ডিএ দিয়েছি, সরকারি কর্মীদের 4% ডিএ বাড়ানো হয়েছে, এর জন্য কেন্দ্র কোনোরকম টাকা দেয়নি, আমরা নিজেদের তহবিল থেকে এই ডিএ দিয়েছি। এবং যেটা আরও নবান্ন সূত্র মারফত জানা যাচ্ছে, তিনি আরও বলেছেন যে এরপরে আমাদের আর কোনো রকম ডিএ বাড়ানো সম্ভব নয়। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তার শহীদ মিনার চত্বরে অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তাদের একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে তাদের এই আন্দোলন থামবে না, আন্দোলন চালিয়ে যাবেন সরকারি কর্মীরা। কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে অর্থাৎ শাসক দলের তরফ থেকে বারংবার বলা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা সমস্ত বকেয়া ডিএ সরকারি কর্মীদের মেটাতে পারছি না। যদি সমস্ত বকেয়া অর্থ কেন্দ্রীয় সরকার আমাদের দিয়ে দেয়, সেক্ষেত্রে আমরা সমস্ত ডিএ মিটিয়ে দেওয়া সম্ভব হবে। কিন্তু এই সমস্ত কথা শুনতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে AICPI অর্থাৎ All India Consumer Price Index মেনে সরকারি কর্মীদের ডিএ দিতে হবে। এবং যে ডিএ নিয়ে অলরেডি সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং সেই ডিএ নিয়ে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং রাজ্যপালকে, কিন্তু কোনো রকমের সুরাহা হচ্ছে না। তারা দিনের পর দিন আন্দোলন অনশন চালিয়ে যাচ্ছেন বাংলার সরকারি কর্মীরা, কিন্তু কোনো রকমের সুরাহা হচ্ছে না। এবং যেটা নবান্ন সূত্র মারফত এবং একটি নিউজ মিডিয়া সূত্র মারফত জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী সরাসরি বলে দিয়েছেন আমাদের যা ডিএ দেওয়ার আমরা দিয়ে দিয়েছি, 4% ডিএ যেটা আমরা নিজের কাছ থেকে দিয়েছি, এর মধ্যে কেন্দ্র সরকার কোনো অর্থ দেয়নি এবং এরপরে আর কোনো রকম ডিএ বাড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়, দরকার হলে আমার মুন্ডু কেটে নিন, এমনটাই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।